আগুন নিয়ে খেলেন না, আগুন নিয়ে খেলে বাংলাদেশের ভালো হবে না। এই সমস্ত দাঙ্গাবাজ, কয়েকটা ফাজিল, কয়েকটা উস্কানি দাতা, কয়েকটা মব সৃষ্টিকারী, যাদের হাতে গুনলে 100 লোক হবে না সারা বাংলাদেশে, এরা দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে এই বাংলাদেশকে মায়ানমারের মতো, সিরিয়ার মতো, আফগানিস্তানের মতো একটা অস্থিতিশীলতার ভেতর ঢুকায় বাংলাদেশকে একটা গৃহযুদ্ধের ভেতরে ঢুকাইতে চায়। আপনি পরিষ্কার বলেন যে এই মব আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না, বাংলাদেশের মানুষ এই মব নিয়ন্ত্রণ করবে। বাংলাদেশের 18 কোটি জীবিত মানুষ, তাদের প্রত্যেকের অনুভূতিতে ইসলামের নাম ব্যবহার করে আকীদার কথা বলে এই আঘাত করা হয়েছে। এই ভূত কি আপনার মধ্যে নাকি এই ভূত পুলিশের মধ্যে? আপনি নিজে আদেশ দেন না নাকি পুলিশ আদেশ মানে না? আমরা হুজুরদেরকে অনুরোধ করব, এদেশের মুসলমানদেরকে অনুরোধ করব, এই যে একজনের লাশ পোড়ানো হয়েছে, আমরা যদি একজন মুসলমানের অনুভূতিতে আঘাত করি, হুজুররা মিছিল নিয়ে বাইর হয়, বলে যে মুসলমানের অনুভূতিতে আঘাত করা হয়েছে। আমরা অনুরোধ করতে চাই, 18 কোটি মানুষের অনুভূতিতে আঘাত করা হয়েছে। এই বাংলাদেশের 18 কোটি জীবিত মানুষ, তাদের প্রত্যেকের অনুভূতিতে ইসলামের নাম ব্যবহার করে আকীদার কথা বলে এই আঘাত করা হয়েছে। তাদের বিরুদ্ধে আসলে আমাদের যাদের ঈমান আছে, যারা আমরা মুসলমান, যারা নিজেদেরকে হযরত মুহাম্মদের উম্মত দাবি করি, তাদের এগুলির বিরুদ্ধে আসলে সোচ্চার হইতে হবে। এই সরকার তাদের যে আচার আচরণ, আমাদের এক বন্ধু বলছে যে এটা থেকে মনে হয় দেশে কোনো সরকার নাই। আমরা বলতে চাই, পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশে 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত কোনো সরকার ছিল না। 8 তারিখে সরকার বসানো হয়েছে। আপনারা যদি মনে করেন যে আপনি এখন সরকারে আমরা সবাই মিলে বসাইছি, এই দেশের জনগণ আপনার উপর ভরসা করছে, আপনাকে বিশ্বাস করছে, আপনাকে বাইরে থেকে ডাইগাই না দায়িত্ব দিছে, আজকে যদি আপনি পরিষ্কার করে মনে করেন যে পুলিশ আপনার কথা শুনে না, পরিষ্কার করে বলেন যে আপনি আসলে রাজবাড়িতে অর্ডার দিয়েছিলেন, আপনার স্বরাষ্ট্রমন্ত্রী আদেশ দেওয়ার পরে পুলিশ সেখানে আসলে কোনো ব্যবস্থা নেয় নাই, বাংলাদেশের মানুষ সেই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কিন্তু আপনাকে পরিষ্কার করতে হবে, এই ভূত কি আপনার মধ্যে নাকি এই ভূত পুলিশের মধ্যে? আপনি নিজে আদেশ দেন না নাকি পুলিশ আদেশ মানে না? এটা পরিষ্কার করতে হবে। বাংলাদেশে একটা পরিষ্কার শাসন চাই আমরা, একটা ট্রান্সপারেন্ট গভর্নমেন্ট চাই। আপনার কথা এবং কাজের মধ্যে আপনার মিল থাকতে হবে। আপনি না পারলে জনগণকে বলতে হবে যে আমার কথা অমুক প্রশাসন শুনে না, একে দিয়ে আমি আসলে দেশ চালাইতে পারতেছি না। জনগণ আপনাকে যেভাবে বসাইছে সেইভাবে আপনাকে ক্ষমতা সম্পন্ন করবে।
অতএব যদি লাগে পুলিশকে ঠিক করতে হলে বাংলাদেশের মানুষ ঠিক করবে, আর্মিকে ঠিক করতে হলে বাংলাদেশের মানুষ ঠিক করতে হবে। এই সমস্ত দাঙ্গাবাজ, কয়েকটা ফাজিল, কয়েকটা উস্কানি দাতা, কয়েকটা মব সৃষ্টিকারী, যাদের হাতে গুনলে 100 লোক হবে না সারা বাংলাদেশে। আপনি পরিষ্কার বলেন যে এই মব আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না, বাংলাদেশের মানুষ এই মব নিয়ন্ত্রণ করবে। হযরত মুহাম্মদের একজন উম্মত হিসেবে, একজন অসহায় এবং দুর্ভাগা উম্মত হিসেবে এইখানে আমরা পরিষ্কার করে বলতে চাই, ইসলামের নামে, অভ্যুত্থানের নামে, এই মুক্তিযুদ্ধের চেতনার নামে, বিভিন্ন নামে সমস্ত ভালো জিনিসগুলির নাম দিয়ে এই দেশে সবচাইতে খারাপ কাজগুলি করা হয়। এই খারাপ কাজগুলি যারা করে এরা সংখ্যায় খুব বেশি নয়। এদেরকে প্রশ্রয় দিয়েন না, এদেরকে আশ্রয় দিয়েন না, এদের কথায় বিশ্বাস করেন না। এরা দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে এই বাংলাদেশকে মায়ানমারের মতো, সিরিয়ার মতো, আফগানিস্তানের মতো একটা অস্থিতিশীলতার ভেতর ঢুকায় বাংলাদেশকে একটা গৃহযুদ্ধের ভেতরে ঢুকাইতে চায়। সেই কথা আপনাদেরকে বলছি, সেই আহ্বান জনগণকে রাখছি, সেই আহ্বান এই দেশের সমস্ত রাজনৈতিক দলগুলিকে বলছি, দায়িত্বশীল আচরণ করেন। দেশে যখন বিশৃঙ্খলা তৈরি হয় তখন উচ্ছৃঙ্খলতায় আগুন দিয়েন না। আপনি একটা রাজনৈতিক দল করেন, আপনার অফিসে আপনি থাকেন, আপনার যদি কারো বিরুদ্ধে বিচার থাকে, অভিযোগ থাকে, সরকারকে বলেন, আদালতকে বলেন, আরেকটা অফিসে আগুন দিতে যায় না। এই আগুন নিয়ে খেলেন না, আগুন নিয়ে খেলে বাংলাদেশের ভালো হবে না। এবং আপনারা যারা আগুন নিয়ে খেলতে চান তাদেরকে অনুরোধ করতে চাই, দায়িত্বশীল আচরণ করেন। রাজনীতি করেন মানে হচ্ছে আপনি মানুষের দায়িত্ব নিচ্ছেন, দেশের দায়িত্ব নিচ্ছেন, জনগণের পক্ষে আপনি ক্ষমতা নিতে চান। ক্ষমতা নেওয়ার আগে নিজের বিবেক আছে, নিজের মাথা ঠান্ডা আছে, নিজে অস্থির না, নিজে অন্যের আপনার কাছে অন্য মানুষ নিরাপদ আছে সেইটার প্রমাণ দেন। আপনি নিজে ঘরে আগুন লাগাইতে চান, আপনার কাছে দেশের ক্ষমতা গেলে দেশের জনগণ তো নিরাপদ থাকবে না। আর এগুলি রাজনীতি না, এগুলি ভণ্ডামি, এগুলি বাড়া কাটা, এগুলি উচ্ছৃঙ্খলতা তৈরি করা, এগুলি করবেন না। সমস্ত রাজনৈতিক দলকে অনুরোধ করি, আগুন নিয়ে খেলবেন না, অস্থিতিশীলতা তৈরি করবেন না। এবং সরকারকে বলি, অসহায়ের মতো, শিশুর মতো বসে কান্নাকাটি করেন না। যদি না পারেন হয় ছেড়ে যাবেন।